হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের আজকে শেয়ার করব মিনি রোল রেসিপি, বাসায় হোমমেড কিভাবে অল্প উপকরণ দিয়ে বানানো হয়। এই তো দেখছো কি কি উপকরণ লাগবে। তো এখানে পেঁয়াজ কুচি, বাঁধাকপি ভাপিয়ে নেওয়া এখানে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন মশলা অ্যাড করা হচ্ছে, ম্যাগি মশলা তো সবার বাসায় থাকে। তো এই তো ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ, বটবডি দিবে, মানে ক্যাপসিকাম দিবে, গাজর থাকলে গাজরও দেওয়া যায়, বাসায় ছিল না সেই জন্য যেটা উপকরণ ছিল সেটা দিয়ে বানানো হচ্ছে। এই তো ক্যাপসিকাম কেটে কেটে দেওয়া হচ্ছে। তো মাংস সিদ্ধ দেওয়া হয়েছে, শুধু শাড়ি গোশটুকু দেওয়া হবে। শাড়ি গোশ সিদ্ধ হয়ে গেলে এটাকে এড়িয়ে তারপরে এটার মধ্যে অ্যাড করা হবে। এই তো মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে বেটার তৈরি করে নেওয়া হচ্ছে। ময়দা, দুইটা ডিম, লবণ আর একটু বেকিং পাউডার, অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেওয়া হবে উইন্সের সাহায্যে। তো মিক্সড করার পর 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিবে। তো 10 মিনিট পর এটাকে বানানো হবে। তো এই তো দেখছো কিভাবে মিক্সড করা হচ্ছে, পাতলা বেটার এরকম করে বানানো লাগে। তো এই তো এদিকে এটা রান্না হচ্ছে, হালকা আছে। তো মুরগির গোশত এখন দিয়ে দেবে, এড়িয়ে নিচ্ছে যেন সবটার সাথে ভালোভাবে মিশে যায়। তো সবাই তোমরা ট্রাই করতে পারো, বাচ্চাদের নাস্তা বা বিকেলের নাস্তা, বড়দের সবাই এটা পছন্দ করে। কারণ বাহিরের খাবার থেকে বাসায় যেটুকু উপকরণ থাকে, যা থাকে সেটাই দিয়ে বানানো যায়। তো এখানে গোলমরিচ গুঁড়ো করে নেওয়া হবে, সাদা গোলমরিচ সেটা এখানে দেওয়া হবে, এর জন্য ভেজে নিচ্ছে। এই তো হালকা আছে ভেজে, তো মেরিনেটটা ঠিক আছে কিনা সেটাই দেখে নেওয়া হচ্ছে বেটার। এই তো শিলপাটা এটাকে গুঁড়ো করে দেওয়া হয়েছে। তো অলরেডি একটা হয়ে গেছে, দেখো কিভাবে বানাচ্ছে। চারপাশে একটু বেটারের ই দিয়ে নিচ্ছে যেন জিনিস এটা রোলটা আটকে থাকে। তো ওইটা রেডি পুটি। তো এই তো ছোট ছোট করে মিনি রোলগুলো বানিয়ে নেওয়া হচ্ছে এভাবে।
তো এইভাবে কয়েকটা বানানোর পরে ভেজে নেওয়া হবে। এই তো দেখো, প্যানের মধ্যে ছোট ছোট করে চাপটির মতো বানিয়ে তারপরে এটা রোল বানানো হচ্ছে। এই তো কয়েকটা রেডি, তো ভাজা শুরু হয়ে গেছে, একটা একটা করে দিচ্ছে। এই তো আর কয়েকটা বানিয়ে নেওয়া হবে। বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, অনেক মজা হয়েছিল। হাতের ফ্রেশ খাবার বাহিরের খাবারের চেয়ে অনেক ভালো। এই তো আরো কয়েকটা ভাজা হচ্ছে, এখন উঠিয়ে নেওয়া হবে। তো তোমরা সবাই ট্রাই করতে পারো। তো তোমরা সবাই ভালো থাকে, পরবর্তী অন্য কোনো ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।